Hello everyone, welcome to my channel Tomader Sohochori Dipika. আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজ হচ্ছে শনিবার, আমরা এসেছি নিউক্যাসেলে। নিউক্যাসেল থেকে আমরা গেছিলাম টাইনমাউথ ঘুরতে। সেইখানে সারাদিন কাটানোর পর আমরা আবার ফিরে এসেছি নিউক্যাসেলে। এখন আমরা নিউক্যাসেলে থাকব আর নিউক্যাসেলটা ঘুরে দেখব। এখন বিকেলবেলা, খুব সুন্দর রোদ উঠেছে। এই দেখুন, আমরা এখন পৌঁছে গেছি আমাদের ট্রাভেল লজে। চলুন তাহলে ভেতরটা দেখি। মাম্মা শোভন তো আগেই ঢুকে গেছে। দেখুন ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। শোভন এখন জিজ্ঞেস করছে আমাদের রুম নাম্বার কত। হোটেল রুমে আমরা সামান্য রেস্ট করছি আর সামান্য কিছু খেয়ে নিলাম।
একটু রেস্ট করে নিজেদের ফ্যামিলির সাথে একটু সময় কাটিয়ে এখন আমরা যাচ্ছি আনিসাতে খেতে।
রুমে ফিরে মাম্মা দুষ্টুমি শুরু করে দিয়েছে। এখন আমরা একটু রেস্ট করব।
আজকে সকাল থেকে অনেক ঘুরেছি আমরা, এখন প্রচণ্ড টায়ার্ড লাগছে। আপনাদের সাথে কাল সকালে আবার দেখা হচ্ছে। Good night.
এখন সকাল আটটা বাজে। উঠে আমি পর্দাগুলো খুলে দিলাম। মাম্মা বাইরের দিকে তাকিয়ে কি যে দেখছে বুঝতে পারছি না। বাইরেটা মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টিরও সামান্য সম্ভাবনা রয়েছে। এখন আমরা কিছু শুকনো খাবার ব্রেকফাস্ট করে নিচ্ছি। মাম্মাকেও কিছু বিস্কিট খেতে দিয়েছি।
আমরা এখন সেজে গুজে নিয়েছি, এখন আমরা বেরোচ্ছি নিউক্যাসল সিটিটা ঘুরবো আর তার সাথে একটু ব্রেকফাস্ট করব আর মলগুলো ঘুরে ঘুরে দেখব।
এই দেখুন, এটা কিন্তু একটা হসপিটাল। কি সুন্দর ডিজাইন করা, অনেক পুরনো মনে হয়।
আমরা এখন কোথায় যাচ্ছি?
ব্রেকফাস্ট করতে।
হ্যাঁ, আমরা এখন ব্রেকফাস্ট করব, তারপরে মল।
এখন ব্রেকফাস্ট করব। শোভন অর্ডার করতে গেছে, দেখি কি পাওয়া যায়। সকালবেলা এইসব খাবার খেতে একটুও ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই। আমাদের মনের মতো খাবার তো আর এখানে পাওয়া যাবে না। মাম্মার জন্য কিছু ডোনাটস নেব ভাবলাম, বাট নিলাম না।
আমরা এখন গ্রেগসে এসেছি ব্রেকফাস্ট করতে। আমরা এখন নিয়েছি চিকেন বেক, খেতে মোটামুটি ভালো লাগছে আর প্রচুর পরিমাণে চিজে ভরা। ব্রেকফাস্টটা করে নিই তাহলে। আর এই যে তার সাথে কফি গরম গরম।
ভালো খেতে বাবা, কেমন খেতে গো সোনা? ভালো খেতে।
দেখুন রাস্তাঘাটটা ফাঁকা হয়ে রয়েছে। দেখি এখন কোথায় যাওয়া যায়। ইনি হচ্ছেন ভিক্টোরিয়া কুইন। আমরা এখন এসেছি Newcastle ক্যাথিড্রালে। চলুন তাহলে ভেতরে ঢুকে গিয়ে দেখে আসি।
আমরা এখন এসেছি Newcastle ক্যাথিড্রালের মধ্যে। চলুন আপনাদের সুন্দর করে সাজানো, কি বলবো আর, খুব সুন্দর করে দেখুন ভেতরটাকে সাজানো রয়েছে।
আমরা এখানে এসেছি ইস্টারের ছুটিতে, তাই রাস্তাঘাট কত ফাঁকা, মলগুলো প্রায় বন্ধ। তো একটা মল পছন্দের মতো গিয়ে দেখলাম ভেতরে কিছু কেনাকাটি করা যায় কি না। এই দেখুন কিছু কানের দুল আমি দেখছিলাম, তবে কিছু পছন্দ হচ্ছিল না সেরমভাবে। কিছু গলারও সেট ছিল আর কিছু ব্যাঙ্গেলসও ছিল। অনেক ধরনের টপস রাখা ছিল, বাট সেগুলো খুব একটা পছন্দের মতো ছিল না। মলে অনেকক্ষণ ঘুরে ঘুরে প্রচণ্ড পা ব্যথা করছিল, তো আমি আর মাম্মা একটু রেস্ট করছিলাম। আর সেই টাইন মাউতে যে পাখাটা ওকে কিনে দিয়েছিলাম সেটা নিয়ে ও এখন ব্যস্ত। এই মূর্তিগুলো দেখতে কি সুন্দর দেখুন। আমি সামনের থেকে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
যত জোরে হাওয়া দেবে তত দেখ ফ্যানটা ঘুরবে তাড়াতাড়ি। এই দেখ কি স্পিড ধরেছে ফ্যানটা, ঠিক আছে?
আমরা এখন এসেছি টাইন রিভারের কাছে। চারিদিকটা দেখুন কত সুন্দর লাগছে। মেঘলা হয়েছিল চারিদিকটা আর সামান্য বৃষ্টিও হচ্ছিল। এই ব্রিজটা সবথেকে সুন্দর। বাচ্চাগুলো কি সুন্দর সাইকেল চালিয়ে আসছে, আর দূর থেকে দেখতে পাচ্ছেন শোভন আসছে। এখন মাম্মা এসছে একটু পার্কে, ওখানে খুব সুন্দর করে পার্ক করা রয়েছে। মাম্মা দেখুন একটা মনের মতো বন্ধু পেয়ে গেছে। বাচ্চাটা এত কিউট না, আমার দিকে দেখে দেখে বারবার স্মাইল করছিল।
কি গো, কি করছো, কি দেখছো তুমি ফোনের মধ্যে?
রেস্টুরেন্ট খুঁজছি, কোথায় খাবো।
আমরা লাঞ্চ করব, সেই জন্য ও রেস্টুরেন্ট খুঁজছে। আর একজনকে দেখুন। সকাল দিয়ে প্রচুর ঘুরছি, অনেক হেঁটেছি আজকে সকাল থেকে, আর পায়ে একটুও জোর নেই। শোভন এখন রেস্টুরেন্ট খুঁজতে গেছে, আমি আর ছেলে এখানে বসে বসে রেস্ট করছি। এই দেখুন আরেকজন প্যান।
অনেক খোঁজার পর একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজে পেয়েছি। দেখি কি অর্ডার করব, ভাবছি থালি অর্ডার করে দেবো।
আমাদের ফেরার পথে খুব ভালো একটা পাওনা ছিল। ইস্টারের খুশিতে এনারা খুব সুন্দর গান করছিলেন আর তার তালে তালে নাচছিলেন। চলুন তাহলে এবার স্টেশনের দিকে রওনা দিই। আমরা এখন এসে গেছি স্টেশনে। ট্রেন আসার সময় আমরা এখন দেখছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বাড়িতে তো ফিরতে হবে, তাই না বলুন?
York. This train is calling at Durham, Darlington, Northallerton and York. My name's Jodie, your train manager this evening. If you do need any help, please do.
অনেকটা মন খারাপ নিয়ে বাড়ির দিকে ফিরছি। বাইরে এখনও টিপটিপ করে বৃষ্টি হচ্ছে।
আমাদের ট্রেনে কেউ নেই, আমরা এখন ফাঁকা যাচ্ছে।
পুরো ফাঁকা ট্রেন মনে হচ্ছে, আমরা দুটি মানুষ।
আমাদের জন্যই ট্রেন চলছে। আমরা দুটো প্যাসেঞ্জার আছি বসে, তাদের জন্যই ট্রেনটা চলছে আজকে।
আজ তাহলে এখানেই আমার ব্লগটা শেষ করলাম। আমি আবার ফিরবো আরেকটা ব্লগ নিয়ে। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর subscribe করে দেবেন। আবার দেখা হবে আপনাদের সাথে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সবাইকে অনেক খুশিতে রাখবেন। টাটা!